আল্লাহ রব্বুল আলামিন যে পৃথিবীতে মানুষ সৃষ্টি করল, এই পৃথিবীতে আল্লাহ পাক মানুষগুলিকে পাঠালেন। এটাকে মানুষগুলিকে আল্লাহ পাক এমনি পাঠায় নাই। মানুষগুলিকে আল্লাহ পাক পাঠানোর পিছনে একটা দায়িত্ব আছে। এক নম্বরে হচ্ছেন ওই মানুষ একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের এই ইবাদত করবে। দুই নম্বরে ওই মানুষের দায়িত্ব হচ্ছে তারা নিজস্ব নিজস্ব বিষয়ের উপর, নিজস্ব জীবনের উপর, প্রত্যেকটি জীবনের উপর, হায়াতের উপর কাল কিয়ামতের ময়দানে তাদের দায়িত্বশীলের ভূমিকায় আল্লাহর দরবারে তাদের প্রত্যেকটি সময় প্রত্যেকটি বিষয় দায়িত্বশীলতার জবাবদেহি কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে দিতে হবে। সুবহানাল্লাহ। মানুষ স্ব দায়িত্বশীল। আমরা মনে করি রাষ্ট্রে যারা আছেন, যিনি প্রধানমন্ত্রী হলেন আর এই দেশের এমপি হলেন উনি দায়িত্বশীল না, যিনি চেয়ারম্যান হলেন, এমপি হলেন উনি দায়িত্বশীল না। প্রত্যেকটি মানুষ কাল কিয়ামতের ময়দানে তার দায়িত্ব সম্পর্কে আল্লাহ পাক জবাবদেহি করবেন। সুবহানাল্লাহ। কাল কিয়ামতের ময়দানে রব্বুল ইজ্জত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের দায়িত্ব সম্পর্কে প্রশ্ন করবেন, তোমাকে আমি যে জমিনের বুকের উপর প্রেরণ করেছিলাম, তোমার দায়িত্ব তুমি আদায় করছো কিনা, তোমার দায়িত্ব তুমি পালন করছো কিনা। মানুষ সেদিন বলবেন, রব্বুল আলামিন আমার কি দায়িত্ব, আমি তো দেশের প্রধানমন্ত্রী ছিলাম না, এমপি ছিলাম না, রাষ্ট্রপতি ছিলাম না, মেম্বার ছিলাম না, চেয়ারম্যান ছিলাম না, আমার কি দায়িত্ব? সেদিন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, তোমার দায়িত্ব হচ্ছে তোমার পরিবারের তুমি কি হক আদায় করেছ সে বিষয়ে তুমি তোমার দায়িত্ব ছিল, তুমি দায়িত্ব আদায় করছো কিনা। নিজের পরিবারের আপনি প্রধান, আপনাকে আপনার পরিবার সম্পর্কে, আপনার ছেলে সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করবেন, তোমার ছেলেকে, তোমার মেয়েকে তুমি দ্বীন শিক্ষা দিয়েছ কিনা প্রশ্ন করা হবে। তোমার ছেলে মেয়েকে তুমি দ্বীন শিখিয়েছ কিনা, তোমার ছেলে মেয়েকে তুমি নামাজের শিক্ষা দিয়েছিলে কিনা, হক আর না হক সম্পর্কে তাকে শিক্ষা দিয়েছে কিনা, ছেলে মেয়ে সম্পর্কে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন প্রশ্ন করবেন। দ্বিতীয় নম্বরে ওই ব্যক্তিকে প্রশ্ন করা হবে, তোমার যে বৃদ্ধ মা ছিল, বাবা ছিল, তারা উভয় মা বাবার হক আদায় করছো কিনা? কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তোমার কাছ থেকে এই বিষয়ে প্রশ্ন করবেন। মা বাবার হক আদায় করছো কিনা, ছেলে সন্তানের হক আদায় করছো কিনা। এরপরে প্রশ্ন করা হবে, ও আমার বান্দা, তোমার পরিবারে তোমার স্ত্রী ছিল, তোমার স্ত্রীর হক আদায় করছো কিনা? এ বিষয়ে কাল কিয়ামতের ময়দানে একজন পরিবারের প্রধানকে আল্লাহ রব্বুল আলামিন তার স্ব ক্ষেত্রে তাকে জবাবদিহি করতে হবে, কারণ ওই পরিবারের জন্য উনি হচ্ছেন প্রধান। দায়িত্বশীলতা, ওনার দায়িত্ব সম্পর্কে সেদিন তাকে প্রশ্ন করা হবে। দুই নম্বরে, আপনি যদি আপনার ওয়ার্ডের মেম্বার হন এবং আপনার এলাকার যদি 1 নম্বর বা 2 নম্বর ওয়ার্ডের যদি আপনি মেম্বার হন, অন্তত 4000 5000 মানুষের তো আপনি প্রতিনিধি। কাল কিয়ামতের ময়দানে তুমি দায়িত্ব নেওয়ার পরে তুমি যে প্রতিনিধি হয়েছিলে, ওই তোমার দায়িত্ব আদায় করছো কিনা, জনগণের দায়িত্ব আদায় করছো কিনা, সমাজের দায়িত্ব আদায় করছো কিনা, কাল কিয়ামতের ময়দানে ও আল্লাহর বান্দা তোমাকে প্রশ্ন করা হবে। যিনি ইউপি সদস্য, এলাকার মেম্বার, তার জনগণ, সেই জনগণের সম্পর্কে কি হক আদায় করেছে আল্লাহর দরবারে এটা জবাবদেহি করতে হবে কাল কিয়ামতের ময়দানে। এরপরে যখন আর একটু পরিসরে, বিশাল পরিসরে আপনি যখন একটি ইউনিয়নের চেয়ারম্যান পদে আপনি অধিষ্ঠিত হলেন, ও চেয়ারম্যান সাহেব, ভালোভাবে জেনে রাখো, গভীরভাবে তুমি লক্ষ্য করো, তুমি মানুষকে নির্বাচনের আগে, ভোটের আগে প্রতিশ্রুতি দিয়েছ, বিভিন্ন কায়দায় বিভিন্ন বিষয়ে তুমি প্রতিশ্রুতি দিয়েছ এবং মানুষকে ওয়াদা দিয়ে মানুষের কাছ থেকে আমানত ভোট গ্রহণ করেছ। যখন আপনি চেয়ারম্যান পদে যখন অধিষ্ঠিত হলেন, যখন চেয়ারম্যান হয়ে গেলেন, জনগণ ভিক্ষুকের মতো আপনার দ্বারে দ্বারে ঘুরে চেয়ারম্যানকে খুঁজে পাওয়া যায় না।
কত বিচার নিয়ে, কত দুঃখ কষ্ট নিয়ে মানুষ আপনার দরবারে যায়, আপনার কাছে যায়। চেয়ারম্যান সাহেব তো ওনার সাথে কথাও বলে না এবং ওনাকে খুঁজে পাওয়া যায় না। কাল কিয়ামতের ময়দানে ও চেয়ারম্যান সাহেব, আপনাকে আল্লাহর দরবারে জবাবদেহি করতে হবে তোমার দায়িত্ব সম্পর্কে। কাল কিয়ামতের ময়দানে মানুষ নিজ নিজের জবাব দিতে তার 12:30 বেজে যাবে। সেদিন জনগণের হিসাব কিভাবে দেবেন আপনি লক্ষ্য করুন বন্ধুগণ। এরপরে যদি কোনো মানুষ উপজেলার চেয়ারম্যান হয় কিংবা এলাকার একটি এমপি হয় কিংবা মন্ত্রী হয়, কাল কিয়ামতের ময়দানে ওই উপজেলার চেয়ারম্যান সাহেবকে প্রশ্ন করবেন এবং কাল কিয়ামতের ময়দানে এমপি সাহেবকেও প্রশ্ন করবেন, তোমার জনগণের হক আদায় করছো কিনা, জনগণের হক আদায় করছো কিনা, যথাযথ সময় তোমার কাছ থেকে মানুষ হক পেয়েছে কিনা, তোমার দায়িত্ব তুমি আদায় করছো কিনা, তুমি ঠিক মতো মানুষের সেবা দিয়েছো কিনা। কাল কিয়ামতের ময়দানে মন্ত্রী সাহেব, চেয়ারম্যান সাহেব, এমপি সাহেব সকলকে আল্লাহর দরবারে জবাবদেহি করতে হবে। যে ব্যক্তির কাছে মন্ত্রী সাহেব, এমপি সাহেব, চেয়ারম্যান সাহেব যাই হোক না কেন, স্ব দায়িত্বশীলতার ব্যাপারে যদি কারো ভয় থাকে, তার ভিতরে যদি আল্লাহর ডর থাকে, আল্লাহর ভয় থাকে, কাল কিয়ামতের ময়দানে জনগণের হক সম্পর্কে যে জবাবদেহি করতে হবে, তার ভিতরে যদি ভয় থাকে, সে ভিক্ষুকের মতো রাতের অন্ধকারে মানুষের বাড়িতে বাড়িতে গিয়া কার কি অসুবিধা, কি কে অবস্থায় আছে, সে খবরদারি করবে, খবর নেবে। কথা বলেন ঠিক কিনা? দায়িত্ব নিচ্ছ ঠিক আছে, কিন্তু এর যে জবাব দিতে হবে এটার জন্য প্রস্তুত থাকো। কাল কিয়ামতের ময়দানে তোমাকে প্রস্তুত থাকতে হবে। প্রতিটি জনগণের হক তুমি আদায় করছো কিনা তোমাকে প্রস্তুত থাকতে হবে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে। আমার ভাইয়েরা, শুধু তা নয়, প্রত্যেকটি বিষয়ে তোমাকে জবাবদেহি করতে হবে। এই বয়ে যখন সৈয়দনা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলাকে ইসলামের দ্বিতীয় খলিফায় নির্বাচিত করলেন, ঘরের দরজা বন্ধ করতে গিয়ে হাদিস, ঘরের দরজা বন্ধ করে দিয়া হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা অজস্র চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছেন। পাশে একজন সাহাবী এসে প্রশ্ন করলেন, আমিরুল মুমিনিন, আপনি কাঁদতেছেন কেন? আজকে তো কান্দার দিন নয়, আপনি আপনার কান্দার প্রয়োজন কি? আপনি কেন কান্না করতেছেন ঘরের দরজা বন্ধ করে দিয়া? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমার মা যদি আমাকে প্রসব না করত, কিংবা আমাকে আল্লাহ পাক যদি গরু বানাতেন অথবা ছাগল বানাতেন, মানুষেরা আমাকে জবেহ করে কাবাব করে খেয়ে ফেলতেন, তাও না কত ভালো হতো। কাল কিয়ামতের ময়দানে আমি ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন, কাল কিয়ামতের ময়দানে আমার রাষ্ট্রের সীমানায় যতগুলো মানুষ আছে, কে খেলো আর না খেলো, কে চাকরি পেল আর না পেল, কে ক্ষুধার্ত, কে কোন অবস্থায় আছে, কাল কিয়ামতের ময়দানে আমি উমর থেকে আল্লাহ রব্বুল আলামিন আমার দায়িত্ব সম্পর্কে আমাকে প্রশ্ন করবেন। সুবহানাল্লাহ। শুধু তা নয়, সাইয়েদনা উমর রাদিয়াল্লাহু তাআলা এক সময় রাতের অন্ধকারে রাষ্ট্র সীমানার জনগণের অবস্থা দেখার জন্য বের হয়ে গেলেন। সাথে ছিলেন ওনার একজন খাদেম। দূর মরুর প্রান্তরে দেখা গেল একটা তাঁবুর নিচে তিম তিম করে একটা বাতি জ্বলতেছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা খাদেমকে নিয়ে সেখানে চলে গেলেন। চলে যাওয়ার পরে বাড়ির এক কোনায় দাঁড়ায়, তাঁবুর পাশে দাঁড়ায় কান লাগা দিয়ে শুনতেছে ওই বাড়ির ভিতরে কি অবস্থা। দেখা গেল সেখানে একটি মা মহিলা চুলার উপর কিছু পানি দিয়া সন্তানদেরকে অভয় দিতেছেন, বাবারে তোমরা একটু অপেক্ষা করো, তোমাদের জন্য রান্না হয়ে যাবে, রান্না হয়ে গেলে তোমাদেরকে খাবার দেওয়া হবে। আসলে কিছু নাই চুলায়, সেখানে কিছু পানি দেওয়া হয়েছে। এই পরিস্থিতি, এই অবস্থা, করুণ অবস্থা দেখে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ভয় পেয়ে গেলেন এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার চোখ দিয়া পানি এসে গেলেন। আর চিন্তা করতেছে, আমার রাষ্ট্রের সীমানায় যদি কোনো মানুষ না খাইয়ে মারা যায়, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আমাকে অপরাধীর কাতায় দাঁড়াইতে হবে। হযরত উমর খাদেমকে বললেন যে তাড়াতাড়ি আসো। ওনার খাদেমকে নিয়ে রাজকোষে চলে গেলেন। রাজকোষে চলে যাওয়ার পরে সেখানে খাদ্য গুদাম রয়েছেন, সেখানে আটার বস্তা। বলতেছেন খাদেমকে, ওই আটার বস্তাগুলি, ময়দার বস্তাগুলি আমার খাদের উপর তুলে দাও। একজন ইসলামের দ্বিতীয় খলিফা, পুরো অর্ধেক রাষ্ট্রের প্রেসিডেন্ট যিনি হযরতে উমর, উনি বলতেছেন আমার খাদের উপর ময়দার বস্তা তুলে দাও। খাদেম বলতেছেন, হুজুর এটা তো হয় না, আপনি তো তামাম রাষ্ট্রের সীমানার প্রেসিডেন্ট, আপনি কেন ময়দার বস্তা খান্দে নেবেন, আটার বস্তা কেন আপনি খান্দে নেবেন, এটা তো মানায় না, আমার খান্দে তুলে দাও। হযরত উমর বলছেন, ও আমার খাদেম শোনো, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছ থেকে এই বিষয়ে জবাবদেহি করবে না, এই দায়িত্ব সম্পর্কে তোমার কাছ থেকে আল্লাহ পাক জবাবদেহি করবে না। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষের ব্যাপারে আমাকে প্রশ্ন করবেন, ওই বিষয়ে আমি অপরাধী হয়ে যাব। সুতরাং আমার এই দায়িত্ব নেওয়ার পরে, রাষ্ট্র সীমানার প্রেসিডেন্ট হওয়ার পরে এই এলাকার, এই রাষ্ট্রের সমস্ত মানুষগুলির দায়িত্ব আমার কাঁধে, ময়দার বস্তাগুলি আমাকে আমার কাঁধে তুলে দাও, কাল কিয়ামতের ময়দানে যেন আল্লাহর কাছ থেকে যেন বাঁচতে পারি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ময়দার আটার বস্তা কাঁধে নিয়ে মরুর প্রান্তরে দূর দূরান্তে অনেক দূর হেঁটে হেঁটে ময়দার বস্তা কাঁধে নিয়ে সেখানে রাখলেন এবং বাড়ির ভিতর থেকে ডাক দিলেন, মা তুমি বের হয়ে আসো, তোমার জন্য হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা রাষ্ট্রপ্রধান উনি তো আপনার বাড়িতে ময়দা নিয়ে এসেছে, ওইগুলি তাড়াতাড়ি সুলাই দাও, পানির ভিতরে দিয়া তাড়াতাড়ি ওখানে খামিল করে তুমি রুটি বানাইয়া তোমার বাচ্চাদেরকে মুখের উপর খাবার তুলে দাও। এরপর বলতেছেন, আমারে মাফ করে দাও, আমার রাষ্ট্রের সীমানার ভিতরে তুমি যদি যে আজকে না খাইয়া থাকতা, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমাকে অপরাধীর খাতায় দাঁড়াতে হতো, আমাকে একটু মাফ করে দিও। তোমাকে এই খাদ্য পানির ব্যবস্থা করতে দেরি হওয়াতে আমাকে একটু মাফ করে দিও। এরপরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা চলে আসলেন। চলে আসার পরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর দরবারে বলতেছেন, রব্বুল আলামিন, আমার রাষ্ট্রের এরিয়ার ভিতরে যেন কোনো মানুষ না খাইয়ে যেন মারা না যায়, ওই দায়িত্ব পালন করার মতো যোগ্যতা ক্ষমতা আমারে দিয়া দিও। এই ছিল ইসলামী রাষ্ট্রের প্রেসিডেন্ট হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা, ইসলামের দ্বিতীয় খলিফা। কি রাষ্ট্র পরিচালনা করেছে, রাষ্ট্র সীমানায় একজন মানুষও না খাইয়ে থাকতো না হযরত উমরের আমলে। আজ যদি আমরা দায়িত্ব নিতে পারি, আমরা কেমন মুসলমান? আমরা যদি কোনো রকম দায়িত্ব নিতে পারি, জনগণ তো দূরের কথা, নিজের নিজের পেট কেমনে ভরাই এই চিন্তাই আমরা হায় হায় অস্থির, এটা ছাড়া আমাদের আর কোনো চিন্তা থাকে না। কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকটি মানুষকে, প্রত্যেকটি দায়িত্বশীলকে, প্রত্যেকটি পদের মানুষকে কাল দরবারে কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে জবাবদেহি করতে হবে, বাঁচার কোনো সুযোগ থাকবে না। মুসলমান জেনে রাখো, যে দায়িত্ব যার যেখানে আল্লাহ দিয়েছেন যথাযথ দায়িত্ব পালন করো, কাল কিয়ামতের ময়দানে তোমাকে ওই বিষয়ে জবাবদেহি করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন এই দায়িত্বশীলতার উপর বুঝার আল্লাহ যেন তৌফিক দান করে, সকলে বলে আমিন।